এই মঙ্গলাকে আমি আর মঙ্গলা মা বলতে পারছি না। তোমরা বলবে তোমাকে তো সোমা মা বলে কথা বলেছে, তার আগে তো আমাকে ধুয়ে দিয়েছে, এটা ঠিকই। এবং মা তাকেই বলা যায় যে কিনা সত্যি মায়ের মতনই হয় তাকে। একে যে মা বলে ডাকে তাকেই এ কাদায়, তাকেই বার করে দেয় যদি প্রতিবাদ করে সে তার অন্যায়ের বিরুদ্ধে, বুঝেছো বন্ধুরা? তাই একে আমি মা বলতে পারবো না। অমাবস্যার দিন একটা কলা কাটতে হয়, মায়ের তো বলি হয় না, কলা কাটতে হয়, মা কলা বলি নাই। অনেক কিছুই বলবো এই ভিডিওতে, যত গভীরে ঢুকছি ততটাই আমার এনার প্রতি ঘৃণা জন্মিয়ে যাচ্ছে। ওই হলুদ বাবা, হলুদ পাঠার কাছ থেকে আমার জানা আমার না হয়ে গেছে। হলুদ বাবাটাকে তোমরা এখনো বুঝতে পারছো না। শাখা কেন মঙ্গলা দুটো পরে, এটারও কারণ আছে জানো তো। শাখা একটা পরে স্বামীর দেওয়া আর একটা পরে হলুদ বাবার, বুঝে নাও। তার নামও আমি প্রকাশ্যে আনবো, তাকেও আমি প্রকাশ্যে আনবো। কিন্তু এই হলুদ বাবাটা প্রতি আমার মানে ঘৃণা জন্মালো কেন জানো? আমি ভেবেছিলাম সে একটা ভক্ত হিসাবে হয়তো মঙ্গলার পাশে দাঁড়িয়েছে, কিন্তু যতটা আমি ভেতরে যাচ্ছি, তার বউকে ঠাকুর দেখাতে না নিয়ে গিয়ে তার বউ কান্নাকাটি করছে ঘরে, কিন্তু এই মঙ্গলা মাকে নিয়ে গেছে ঠাকুর দেখাতে। আর এই যে ঢাক বাবা নিজের মাকে মারে আর এইদিকে মঙ্গলাকে মা মা করে চেঁচায়। অনেক কিছুই আমি জানার পরেও না আমি অনেক কিছু বলতে পারছি না, তবে এক এক করে বলবো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে। ঠাকুরকে কতটা ভক্তি দেয় এবার একটু শোনো তোমরা, কতটা ভক্তি দেয় কৃষ্ণকালী মাকে। এক চর মেরেছিল ওই পাথরের মুক্তিটাকে কে? মঙ্গলা। থাম্বেলে দেখেছো না? অনেকে বলো না যে না আমরা দেখিনি, ত্রিশূলে পা দেওয়াই যে আমি দিয়েছি থাম্বেলে, ঠিক আছে? ও ভগবানকে নিজের পায়ের তলায় রাখতে চায় আর ও ভগবান হতে চায়, বুঝেছো? মঙ্গলা ভগবান হতে চায়। কথাগুলো শুনতে খারাপ লাগলে এটাই, বুঝেছো? ও শিব ঠাকুরের গায়ে কোনোদিন ঘি মধু লাগিয়েছে কিনা একবার জিজ্ঞাসা করবে তো। ওর যে সেবিকারা ছিল তারা ঘি মধু লাগিয়ে দিত, আর ও যে ঝপাং করে জল ঢেলে দিত। সব হলুদ পাঠা আমাকে বলেছে জানো তো। এবং এই যে অমাবস্যার দিনে ও কলা কাটে, কলা বলি দেয়, কোথাও শুনেছো কলা বলি? একটা কলা বলি, কার কলা বলি দেয়? হ্যাঁ, ভক্তরা 5 টাকা 10 টাকা দিয়ে ওই কয়েনগুলো গুনছে রাত্রেবেলা, আর কৃষ্ণকালী মাকে বলছে আমি এত খেটে এক গুড়ানি দেবো, এক চর মারবো, ঠাকুরকে বলে। সেটা ওর হলুদ পাঠা বলেছে, হলুদ বাবা, ঠিক আছে? আজকে গাড়ি নিয়ে এত কথা বলছিল না, দেখলে তো ভগবান আছে বলে সামনে চলে এলো, গাড়ির ভিডিওটা সামনে এসে পড়লো, এটাই বাস্তব কথা, চলেই এলো। আর ওই ঘরের মধ্যে ওই ঠাকুরের যে মন্দিরটা ছিল, কৃষ্ণকালীমা যেখানে ছিল মাঠে, সেখানে ওই একজনকে স্বপ্ন দেখিয়েছিল না 5 কিলো মাছের বাচ্চাটা স্বপ্ন দিয়ে, মানে সরি কৃষ্ণকালীমা স্বপ্ন দিয়েছিল না, সেই মাছ ওই মন্দিরের ভেতরে রান্না করে সেবিকারা আর এই মঙ্গলা খেয়েছে, ভক্তদেরকে কিন্তু দেয়নি, ঠিক আছে? ভক্তদেরকে দেয়নি। তোমরা জানো কত পাপ করে, অনেক প্রমাণ আছে বলে কিন্তু কথাগুলো বলছি আমি। এই যে প্রসাদ মানে ওখানে যে ভাত হতো না, ওদের খাবারের হতো, ভক্তদের জন্য হতো না। আর মঙ্গলা খেয়ে উঠতো, এই এঁঠো চাটা পড়ে থাকতো, ওইখানে শুকনো ভাত নিয়ে মাখিয়ে বলতো এই নাও মায়ের প্রসাদ নাও, ওর এঁঠো খাবারটা সবাইকে দিত, নাও মায়ের প্রসাদ খাওয়ার, ভক্তরা সেটাই খেত। ও কত বড় পাপ করেছে তোমরা জানো?
আমি আরো অনেক কিছু বলবো। ওই মন্দিরের মধ্যে বসে মাছের, ওই মন্দিরে যেখানে কৃষ্ণকালী মা যে রুমের মধ্যে, যে বেড়ার রুমের মধ্যে ছিল, ওই রুমের পাশে মাছ টাছ রান্না করে এরা খেত। এবং ঘটের ডাবটা কেটে খেয়েছে ও একদিন। মঙ্গলা ঘটের ডাবের জল অব্দি কেটে খেয়েছে। ওর হলুদ বাবা কাছের মানুষ, সে সবটা জানিয়েছে। মঙ্গলার কাছে যতই দিব্যি করো তুমি, তুমি আবার গেছো, ঠিক আছে? মঙ্গলার কাছে যতই তুমি দিব্যি করো, তুমি গেছো। আর মঙ্গলা, তুমি ঘটের ডাবটাকেও ছাড়োনি। হ্যাঁ, গায়ে সকালবেলায় উঠে লেবু মাখলে হবে? বেসন বা বর বেসন বাটিতে গুলে দেবে, বর বাটিতে লেবু কেটে দেবে, গায়ে লেবু মাখবে, বেসন মাখবে, স্নান করবে, পোদের প্যান্টটাও বর কাচবে, পোদের শাড়িটাও বর কাচবে। হ্যাঁ, তারপরে এক প্যাট খেয়ে এসে তারপরে বলে শরবত দে, শরবত দে, ভক্তরা শরবত গুলে দেবে তোমাকে। কি মঙ্গলা, কথাগুলো ঠিক বলছি তো? তুমি মানুষের সাথে কি ব্যবহার করো? মানুষকে তোমার এঁঠো ভাতটা অবধি প্রসাদ হিসাবে খাইয়েছো। ছি, লজ্জা লাগে না? কোনোদিন ভগবানের চরণামৃত খাওয়াওনি, কোনোদিন ভগবানের চরণ ছুতে দাওনি কাউকে, তোমার পা ধোয়া জল খাইয়েছো। হুম, কি ভাবো কি নিজেকে বিশাল কিছু ভাবো? তুমি বুঝতে পারছো তো আমি কত দূর কি জেনে গেছি? লজ্জা লাগে না তোমাদের? লজ্জা হওয়া উচিত তোমাদের পাড়াতে, তোমার আশেপাশে এরা কেন এত কথা, এরা এত তোমার হয়ে কেউ তোমাকে সাপোর্ট করছে না কেন? তোমার বাইরের ভক্ত বাইরে, তোমার আজকে যেখানে মন্দির, তোমার পাড়ার লোক কেন তোমাকে সাপোর্ট করছে না? গোটা পাড়াটা তোমার এগেনস্টে কেন? ক্লাবটা তোমার এগেনস্টে কেন? আজকে যে পাড়াতে আছো সেই পাড়ার ক্লাবটা তোমার এগেনস্টে কেন? তুমি তো একটা ধার্মিক কাজ, ভালো কাজ করছো, কিন্তু না, তুমি যে কাজটা করছো সেটা রং কাজ করছো, ঠিক আছে? 50টা করে আলতা সিঁদুর, খুকুমণি সিঁদুর আলাদা, অন্য আলতা আলাদা, 50টা করে প্যাকেট বিক্রি করা, নামাবলি বিক্রি করা, শাড়িগুলো বিক্রি করা। মনে পড়ে কালনা গেটের ওখানে কাঁসার বাসনগুলো বিক্রি করে এসছো? এবার কালনা গেটের যে কাঁসার দোকানে বাসন বিক্রি করেছো সেখানে যে আবার জিজ্ঞাসা করো এই খবরটা কে দিল আমাকে। কালনা গেটের ওখানে কাঁসার বাসনগুলো যেসব ভক্তরা দিত তুমি সব বিক্রি করে দিয়ে চলে আসতে, আর ভগবানের সোনা মায়ের থালা একটা স্টিলের কাঁসার থালা জোটে নেয়, এদিকে বাসন বিক্রি করে দিচ্ছ। হ্যাঁ, এই যে মঙ্গলা, প্রত্যেক সোমবারে পার্লার যাওয়া, তোমার বোল যখন আমি খুলতে বসেছি না, এবার পুরোটাই খুলবো তোমার। তোমার মুখোশ যখন আমি ছিঁড়তে বসেছি, তোমার পুরো মুখোশটা ছিঁড়বো। তুমি মা না অসভ্য একটা নোংরা মহিলা, সেটাই সবাই দেখবে। মায়ের মধ্যে কোনো আরেকটা বাইরের পুরুষকে নিয়ে কাম থাকবে না, ঠিক আছে? স্বামী সংসার নিয়ে সংসার করবে, ঠাকুর নিয়ে, আরেকটা মহিলার সংসার ভাঙবে না। হলুদ বাবার সংসার তুমি ভাঙতে না, হলুদ বাবার বউটা কত কষ্ট পায়, সে তার বরের সাথে ঠাকুর দেখতে পারে না, তুমি তার সঙ্গে চলে যাও ঠাকুর দেখতে। হ্যাঁ, সে তুমি নাকি মা, আমার কাছে অনেক প্রুফ চলে এসছে মঙ্গলা। এবার সোশ্যাল মিডিয়াতে সবার জানার টাইম হয়ে গেছে। Mangala, ready ready steady go হয়ে যাও তুমি, তুমি তৈরি থাকো। তোমার মুখোশ খুলতে আমি বসেছি। একটা মেয়ের সংসার ভাঙছো তুমি, হ্যাঁ, তোমাকে হলুদ বাবা চুমু খায়, তুমি পেটে ধরবে তাকে। হুম, আর এই ঢাক বাবা তোকে বলছি, তোর মাকে তুই ধরে পিটাস, আর তোর মঙ্গলাকে মা মা করিস, নিজের জন্মদাত্রী মাকে ধরে পিটাস, তুই বিষ খাওয়াতে গেছিলিস।
হলুদ বাবা, তুমি ভুল মানুষের কাছে ভুল কথা বলে ফেলেছো, ভুল মানুষের কাছে ভুল প্রমাণ দিয়ে দিয়েছো। কেন বলো তো? তুমি নিজেকে সৎ প্রমাণ করতে গিয়ে, মঙ্গলাকে খারাপ করতে গিয়ে তুমিও যে এর মধ্যে মানে সামিল আছো এই নোংরা কাজে, তুমি বুঝতে পারোনি। তোমার খেলা এবার শেষ, মঙ্গলার খেলাও এবার শেষ। খেলা তো শেষ হবেই হবেই হবেই, ঠিক আছে? এই যে গাড়িটা নিয়ে এত কথা আমাকে মানুষ বললো, যখন প্রমাণ দিয়ে দিলাম, কই সেসব মানুষগুলোকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? তোর কাল তোর নিজেই এবার তুই ডেকে এনেছিস মঙ্গলা, তোকে কে রক্ষা করে আমি একবার দেখবো, কে তোকে রক্ষা করে এটাই দেখার টাইম, দেখি তোকে কে রক্ষা করে। চল, আমাকে আঙুল তুলছিস না, তোর চামচাগুলোকে আমার পেছনে লেলিয়ে দিয়েছিস না, যত লেলাবি আমি কাউকে কিছু বলবো না, তো সব কটা ঝাল খাবি তুই, হ্যাঁ তুই খাবি, আমি কাউকে কিচ্ছু বলবো না। যে যত আমাকে নিয়ে কন্টেন্ট বানাক তারা আমার টার্গেট নয়, টার্গেট হলো তুমি, কেননা তুমি ভগবানকে নিয়ে অধর্ম করে বেড়াচ্ছ, সেটা তো আমি হতে দেবো না। মায়ের পুজো হবে, কোনো ব্যবসা হবে না, কোনো রাজনীতি হবে না এখানে, কোনো তোলাবাজি হবে না এখানে, ঠিক আছে? মায়ের পুজো হবে, দেখ মায়ের ব্যবস্থা করছি, যদি করতে না পেরেছি দেখ মায়ের ব্যবস্থা করবো। তুই কৃষ্ণকালী মাকে নিয়ে যাবি না তো ঘরের মধ্যে, দেখ তাহলে মায়ের ব্যবস্থা। এই যে ওপেন লাইভে বলে গেলাম, ওপেন ভিডিওতে বলে গেলাম, লাইভে বলেছি, ভিডিওতেও বলে গেলাম, মায়ের ব্যবস্থা করে ছাড়বো। আর সঙ্গীতা চক্রবর্তী সেটা করবেই করবেই করবে। এখানে সঙ্গীতা চক্রবর্তীকে একটু চিনে রাখ, ব্রেনে ঢোকা, মানুষটা কি, অন্যায়কে সাপোর্ট করে না, ঠিক আছে? প্রতিবাদ করতে না কিছুটা একদম ভাবে না, সামনে ঝাঁপিয়ে পড়ে, আর আমরাও তার সাথে ঝাঁপিয়ে পড়বো। দেখি তুই ভগবানকে নিয়ে কত রাজনীতি খেলতে পারিস। বাড়িতে মার্বেল পাথর বসাচ্ছ তুমি, মন্দিরটা হয়ে গেছে, মার্বেল পাথর বসিয়ে যাচ্ছ তুমি, হ্যাঁ? আর এখানে তুমি ভক্তদের কাছ থেকে টাকা চাইছো মায়ের মন্দিরের জন্য, এদিকে গাড়ি কিনে দিচ্ছ জামাইকে। আরও অনেক কিছু বলার আছে, বাট এক ভিডিওতে তো বলে দিলে হবে না। প্রমোটারের কাছে গেছিলে না, দিয়েছে খেদিয়ে? প্রমোটারের কাছে গেছিলে না টাকা চাইতে, খেদিয়ে দিয়েছে মঙ্গলা, ফট করে খেদিয়ে দিয়েছে। কেমন লাগলো খেদানিটা? এই যে মঙ্গলা, খেদানিটা কেমন লাগলো? পুষ্পা ছুকে গানে হিসালা, তোমার হাড়ির খবর, তুমি যে মা, একটা মায়ের মধ্যে কি থাকতে হয় আর একটা চিটিংবাজের মধ্যে কি থাকে সেটাই আমি সবার সামনে তুলে দেবো, এই কথা দিলাম। যারা আমাকে ঘৃণা করছে, যারা আমাকে দেখতে পারে না, যারা আমাকে ডাইনি বলছে, নোংরা নোংরা অকথ্য ভাষায় বলছে, আজকে তারাই একদিন আমাকে বলবে সোমা তুমি ঠিক, আমরা ছিলাম ভুল। আর এটা যদি আমি প্রমাণ করতে না পেরেছি, আমার নামের আগে কুকুর হবে, কুকুর ওয়ার্ল্ড হবে, Soma world নয়, কুকুর ওয়ার্ল্ড হবে। এটা ওপেন চ্যালেঞ্জ করে গেলাম, বুঝেছো? গোপালও কোনোদিন স্নান করাতে না, তোমার ভক্ত, তোমার যে সাধিকা নাকি সরি, তোমার যে সেবিকা ছিল তারা করতো। তুমি কোনোদিন শিবের গায়ে দুধ ঘি মধু লাগাওনি, জলটা ধপাং করে ঢেলে দিয়েছো, আজ পর্যন্ত তুমি ঠিকঠাক সেবাই জানো না। ওই বাড়িতে বসে বর লেবু কেটে দেয়, কাগজি লেবু আর বেসন গুলে দেয়, বাথরুমে যেয়ে বেসন গুলে স্নান করে বেরিয়ে আসো, এটাই তো তোমার। আর সোমবারে পার্লার যাওয়া প্রত্যেক সোমবারে, রাইট? আর তোমার বিয়ানি তো পার্লারের কাজ জানে, তুমি কেন পার্লারে যাও বুঝতে পারি না। বিয়ান যখন জানে পার্লারে কেন যেতে? ওই যে কৃষ্ণকালী মায়ের মন্দির থাকতে তুমি গাড়ি নিয়ে চলে গেলে অন্য জায়গায় পুজো দিতে। চলো বন্ধুরা, আপাতত ডোজটা রাতে এইটুকুই থাক, মঙ্গলা রাতে এটুকুই কাফি ঘুম ওড়ানো। আয় Soma world, আসবি তো বটেই, ওই যে একটুতে তুই লাফিয়ে বেড়াস, ওটাই হলো তোর পতন। আর আমি সহ্য করে চুপচাপ থাকি, ওটাই হলো আমার জিত। চলো বন্ধুরা, টাটা।